তো ইয়ার আমাদের জার্নি এখান থেকে স্টার্ট হবে। আর জার্নি শুরু করার আগে পেট্রোল অবশ্যই, কারণ পেট্রোল ছাড়া তো গাড়ি চলবে না, গাড়ি ছাড়া মানে জার্নি হবে না। তো বৃষ্টি হলে হলে তুমি চলো তাড়াতাড়ি পুরে নাও, দিয়ে চলো এখান থেকে। দেখি দেখি একটু মুখটা। তো আমাদের পেট্রোল পুরে নেওয়া শেষ, এখন আমরা বেরোবো, কারণ ঈদের দিন তো ভিডিওতে দেখতে পেয়েছিল কিছু ঘুরতে পারিনি, সারাদিন শুধু কাজ আর কাজ করতে হয়েছিল। তো আজকে একটু ভাবলাম বিকেলের দিকে ঘুরবো, কিন্তু আজকে এখনও মেঘ আছে এবং হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরেও আমরা বেরিয়ে পড়েছি, কারণ আজকে যতই কিছু হয়ে যাক না কেন আজকে ঘুরতে হবে, কারণ ব্লগ তো ব্লগ, ডেলি ব্লগ চলবে, ঠিক আছে? তো চলো আমাদের সঙ্গে আজকে ফুল এনজয় করবো। বলেছি প্রচুর ঘুরবো, তো চলো যাওয়া যাক। আর সঙ্গে আজকে রাস্তা অনেক ভিড় আছে।
তো যেমন দেখছো কিছুক্ষণের মধ্যে এর থেকে বেশি ভিড় তো চলবে। তো এই ফাঁকে আমরা ভিডিওটা শ্যুট করে নিচ্ছি, কারণ আর একটু পরে ভিডিও শ্যুট তো দূরের কথা, সাউন্ড প্রবলেম এত হবে যে ভিডিও শ্যুট হবে না, কখনোই সম্ভব নয়। তো চলো আজকে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, কিছুদিন আগে পার্ক যেমন ছিল আর আজকে পার্ক যেমন হবে সেটা পুরো অন্য।
তাই
ইয়েস ইয়েস, কারণ এর আগের দিন আমি একা একা ঘুরে গেছি। তো এর আগের দিনে হরিণ দেখতে এসেছিলাম আমি একা, কিন্তু আজ আমার সঙ্গে আছে প্রচুর জন। ওকে, তো পার্ক ঘোরা আমাদের কমপ্লিট হলো। এবার এখন থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে দেখার মতো অন্য কিছু নেই, এখন অন্য জায়গায় যেতে হবে। ওকে, তো এবার যাবো আমরা অন্য জায়গায়। তো পার্কে খুব অতিরিক্ত ভিড়, ওখানে গিয়ে কোনো এনজয় হবে না, কিছু ঘোরা হবে না, কারণ এত ভিড়ের মধ্যে কখনো ঘোরা হয় না। তো এখন যাবো আমরা অন্য জায়গায়, কারণ যেতে হবে, আর এখানে যাওয়া হলো না কারণ ভিড় বেশি। তো চলো। তো ফ্রেন্ডস, আর এইমাত্র আমরা ভোরের বেলা এসেছিলাম, আর এসে আমার কিছু দুটো ফ্রেন্ডের জন্য মানে পুরো টাইমটা নষ্ট হয়েছে, কারণ ওরা কি বাড়িতে ঢুকেছিল আর সেখানে ঢুকে কোনো বেরোনোর নামই নেই, ঠিক আছে। তো অনেক সময় নষ্ট হয়ে গেল। এখান থেকে যাচ্ছি, কারণ ভোরের পাড়ায় তেমন কিছু নেই দেখার মতো, করার মতো। এখন অন্যদিকে যাবো, আমতলা সাইডে যাবো, ওদিকে কিছু থাকুক না থাকুক, ওদিকে অন্তত ঘোরাতে হবে, ঠিক আছে। ওকে, তো যেতে না যেতেই ভোরের পাড়া যে ব্রিজটা থাকে সেখানে এসে পৌঁছালাম, আর সেখানে অনেক জ্যাম।
তোমরা যেটা দেখছো যে আশেপাশে এখনও একটু আলো আলো ভাব আছে, দিন দিন ভাব আছে, কিন্তু সেটা একদমই নয়, কারণ চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। আর এখন 6:30 বাজছে, 7টা, তো এটা পুরো অন্ধকার। কিন্তু মোবাইলে যে ক্যামেরা আছে তার এক্সপোজার এত বাড়ানো আছে যে তোমাদের হয়তো এখনও দিন দিন মনে হচ্ছে। তো এইটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটি। আশেপাশে পুরো রাত এবং দেখার মতো কিছু নেই। তো মোবাইলের ক্যামেরা এক্সপোজার এতটা বাড়ানো হচ্ছে যে একটু দিন দিন মনে হচ্ছে, কারণ আর এই ক্যামেরা এটা সুবিধা। সারাদিন ঘোরাঘুরির পর এখন শুধু এক কাপ চা, শরীরের জন্য উপকারী। তো রাত হয়ে গেল, এখন বাড়ি যেতে অনেক দেরি হবে। তো সকালে ভাবলাম জাস্ট একটু খেয়ে নিই কিছু, তো একটু ভালো চা পেলাম। আর চাটা যদি মাটির ভাঁড়ে হয় তাহলে তো বিশাল ব্যাপার। ওকে, তো খেয়ে নি আগে। তো অ্যান্ড এটা হচ্ছে আমতলা যেতে জায়গাটার নাম কি এটা?
আমতলা বাজার।
ওকে, আমতলা বাজার, যদি কারোর ইচ্ছা চলে আসে, ঠিক আছে। তো এটা খেয়ে নিই, এরপর আবার নতুন জায়গায় যেতে হবে। তো ফ্রেন্ডস, এখন যেখানে আমরা চা খেলাম, তো এই চাটা ছিল পুরো একেবারে বাজে, কারণ চাটা খেয়ে একদমই ভালো লাগলো না। তো এখান থেকে 25 কিলোমিটার দূর আবারও যাব একটি জায়গায় চা খেতে, কারণ সেখানকার চায়ের কোয়ালিটি মানে একেবারে ওয়াও লেভেলে, ঠিক আছে। তো চলো সেখানে যাওয়া যাক এবং সেখানে গিয়ে তোমাদের ভিডিও ক্লিপটা শেয়ার করবো।
তো এটা চা মনে হচ্ছে এখন পর্যন্ত। অলরাইট, তো আমাদের চা খাওয়া কমপ্লিট। অ্যান্ড সত্যি এখানকার চায়ের কোয়ালিটির সঙ্গে কেউ পারবে না আশা করছি, কারণ সুন্দর চা হয়। তো তোমরা আসবে ইচ্ছে হলে। আর এখন বাড়ি যাচ্ছি, কারণ রাতও অনেক হলো, রাত প্রায় 9টা বাজছে। আর এখন বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করতে হবে, কারণ অনেক হলো। অ্যান্ড বাইকে অনেক ঘোরা হলো, তো হাঁপিয়ে গেছে অনেক। আর আজকে ভিডিওটি এখানেই ক্লোজ করতে হলো, কারণ রাত তো হয়ে গেল, রাতে ভ্লগের মধ্যে কিছু নেই, কারণ চারিদিকে অন্ধকার। তো আজকের মতো এখানে স্টপ করছি, অ্যান্ড তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ওকে, টাটা। আর সকলে মিলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমরা সাপোর্ট না করলে কী করবে বলো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর তোমাদের যদি ইচ্ছা হয় তবে ভিডিওটি লাইক করবে, এছাড়া তার আগে করবে না। তাই গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।